আল্লাহর খুব বেশি মায়া আসলো নবীজির প্রতি, যে মায়ার কারণে আল্লাহ কোনো সময় নাম ধরিয়া নবীরে ডাকিতা না, অন্য অন্য নবীরে নাম ধরিয়া ডাকিছুন। আমরার আব্বা, আমরার দাদা, সবরে নাম ধরিয়া। তকরিবান পঁচিশের উপরে নবী অখলর তস্কিরা কোরআনও আইছে। আমরা সবর আব্বা আদম আলাইহিস সালাম, দেখো কাল্লা নাম ধরিয়া অর্ডার কররা, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন। ইয়া আদম, নাম ধরিয়া কর। ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া, আমরা দাদাদিরও নাম ধরা হইছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইউসুফ আ'রিদ আন হাযা, ইউসুফরেও নাম ধরি আল্লাহ কইতরা। এরপরে জাকারিয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, নাম ধরিয়া সম্বোধন করাও। ইয়াহইয়া জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ কি কররা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, নাম ধরিয়া। আকসর নবী অখলরে আল্লাহ নাম ধরিয়া কোনো জিনিসের অর্ডার দিছ নিয়ে কোনো জিনিসটা কিন রুকিছ। আপনার নবীর বাড়িতে সময় আয়, আল্লাহ নবীর নাম মুহাম্মদ, আল্লাহ নবীর নাম আহমদ। মুহাম্মদ ও ব্যক্তি যার সব থেকে বেশি প্রশংসা করা হইব, হোক সুবহানাল্লাহ। আসমানের তলে আর জমিনের উপরে, ইয়া আসমান আর জমিনও সব থেকে বেশি কোন জাত আর হস্তির প্রশংসা করা হয়, এই জাতর নাম হইল আল্লাহ। আল্লাহ। দ্বিতীয় দুই নম্বর স্তরে যার প্রশংসার তারিফ করা হয়, এই জাতর নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কবি তান কবিতাত হইতরা, জাম্মাল ইলাহু ইসমান নবিয়্যি ইলা ইসমিহি ফাজুল আরশি মাহমুদুন ওয়া হাদা মুহাম্মাদ। আল্লাহ নবী হইলা একবার, আল্লাহ জাআলতানি সাইয়্যিদাল আম্বিয়া ওয়া সাইয়্যিদার রুসুল, আমারে সব নবীর সরদার বানাইছ, কিন্তু অন্য অন্য নবীরে তো আপনি বহুত প্রটোকল দিছুন, বহুত সম্মান দিছুন, বড় বড় মুআজিজাত চিহ্ন করিয়া দিছুন। ওয়াত্তাখাযতা ইব্রাহিম খলিলা, ইব্রাহিম রে দোস্ত বানাইছুন আপনি। ওয়া আলানতা লিদাউদাল হাদিদা, দাউদর লাগি নুয়ারে নরম করে দিছ, লোহা নরম মমল্লা খান আত দেওয়ার বাদেও নরম হই দিত। ওয়া সাখখারতার রিয়াহা লিসুলাইমান, সুলেমানের লাগি হাওয়া তান তাবে বানাই দিছো, তানর গুলাম বানাই দিছো। গুদুবুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর, তখতাত বইতার হাওয়ারে কইতা হাওয়া চল মুঝে লে চল, যাহা জানা হে লে চল, হাওয়ায় লইয়া দিত তান। এর বাদে ওয়া আহইয়াইতাল মাউতা লিঈসা, ঈসা আলাইহিস সালামে আল্লাহর নাম লইয়া এক মুর্দার মুখো ইয়া মুর্দার শরীর ফু দেন যুদিন এই মুর্দারে জিন্দা করিলেইতা। কোন মাদার জাজ পয়দাইশি মানু আন্দা থাকলে আল্লাহর নাম লইয়া মুসিয়া দিলে বালা বানাই দিতা। কেউর স্কিনও দুদিন কোনো স্পট দুদিন থাকে, কোনো বিমারি দুদিন থাকে, ওলা মুসিয়া দিতা, মৌলার নাম লইয়া বালা করি দিতা। হর নবীরে আপনি কুচু না কুচু দিস, মুসার লগে আপনি মাতি তাহা তুর পাহাড়ো ফামা জাআলতালি, আমারে তো সৈয়দুল আম্বিয়া বানাইছো, আমারে দিলাই কিতাব আপনি। সওয়াল বুঝছেন নি? হর নবীর এক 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 নিয়ামত, মুঝে আপনে কিয়া দিয়া? ও আল্লাহ জবাব দিলা, মুহাম্মদ কদ আতাইতুকা মা আতাইতু আহাদাম মিনাল আম্বিয়া ওয়ার রুসুল, আমি আপনারে যেটা দিছি কোন নবী আর কোন পয়গম্বর কোন রসুল অকলরে আমি এই নিয়ামত দিছি না, আমি যেটা আপনারে দিছি কিদা আল্লাহ যুকিরতু ইল্লা যুকিরতা মাই। শোনো, जहां मेरा मैं अल्लाह मेरा नाम लिया जाएगा वहां मेरे साथ तुम्हारी भी नाम लिया जाएगा। হোক সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। আদমের নাম আল্লাহর লগে আসলো নাই, শেষ। ইব্রাহিমের নাম আসলো নাই, শেষ। জাকারিয়ার নাম, ইউসুফের নাম, ইয়াহিয়ার নাম, হর নবী অকলর নাম আল্লাহর নামের লগে মিললো, কিন্তু ওয়াক্তি হিসাবে শেষ হয়ে গেছে। যে সময় আল্লাহ তানর নামর লগে মুহাম্মদর নাম মিলাইছেন, তানর দুস্তর নাম মিলাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাস এই নাম, এই নাম সব সময় বাকি থাকবো, আর এই নাম তাকিন আল্লাহর রসুলের নাম হরতো না। হোক সুবহানাল্লাহ। अल्लाह जुकिर तो इल्ला जुकिर तमाई, जहां मेरा नाम लिया जाएगा वही तेरा नाम लिया जाएगा। মুয়াজ্জিনে দুদিন আজান দিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার হইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার পরে দুদিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হইয়া দুদিন আজান কমপ্লিট করুন, লা ইউকমিলু আজানুহু, তানোর আজান মুকাম্মল হইতো না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর বাদে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হওয়া লাগবে। কোন বন্দা দুদিন অন্য ধর্ম থেকে মুসলমান হইতো চায় আর হয় দুদিন কুনতু মুমিনান ওয়া মুসলিমা, मैं मुसलमान और मुमिन हो गया, ওয়াকালা ফাকাত ফাহাসবু লা ইলাহা ইল্লাল্লাহ, আর দুদিন খালি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তার ঈমান মুকাম্মল হইতো না, বলকে এই টুকরার লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিনানি লাগে।
আল্লাহ কবি কর যে জাম্মাল ইলাহু ইসমান নবী ইলাসমিহি, আল্লাহ তানোর নাম নামর লগে নবীজির নাম মিলাই দিছুন, বস দুইজনের মধ্যে পার্থক্য হইল ফাদুল আরশি মাহমুদুন ওয়া হাদা মুহাম্মাদু, আরশওয়ালা খালিক আর ফরশওয়ালা জমিনওয়ালা মখলুক, এই মাহমুদ আর এই নইলা মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী অত মায়া, অত বেশি মায়া। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তোমারে ওলা দিবা যে তোমারে খুশ করে দিবা। তরজমাই গুরু, ওয়ালা সাউফা ইউতিকা, আল্লাহ ওলা বেশি তোমারে দিবা, তোমারে খুশ করে দিবা। নবী কইতরা মৌলা আমি ওই সময় খুশ হইমু যে সময় জাহান্নাম তাকিন আমার আখেরি গুনাহগার উম্মতরে জান্নাত লইয়া যাইতে পারমু। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী তোমার শান আমি সব থেকে উঁচা করে দিচ্ছি। দুনিয়ার একদম লাস্ট কোনা, এই কোনার নাম হইল ফিজি। আজান শুরু হয় ফজরর, আল্লাহ আল্লাহর রসুলের নাম ডাকা শুরু হয়, প্রায় এক ঘন্টা চলে মুসালসাল কন্টিনিউ। যে সময় ইনো ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়, সূরজ আগে দিয়ে বাড়া শুরু করে, নিউজিল্যান্ড সূরজ আয়। নিউজিল্যান্ডের মধ্যে আওয়ার পরে নিউজিল্যান্ড আওয়াজ শুরু, আল্লাহ আল্লাহর রসুলের নাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুই হস্তির নাম গুঞ্জা নিউজিল্যান্ডের জমিনও প্রায় এক ঘন্টা থেকে ফোন ঘন্টা চলে। যে সময় ইনো সূরজ তোড়া তোড়া উঠা শুরু হই যায়, ওয়াক্তে ফজর শেষ হওয়া হয়, এখন সূরজ যায় গিয়ে অন্য দেশও, খানো মালয়েশিয়ার মধ্যে সূরজ আইয়া ফজরের ওয়াক্ত হই যায়। মালয়েশিয়ার মধ্যে ফোন ঘন্টা ঘন্টা ভর আজান চলে। যে সময় ইনো ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়, খানো মালয়েশিয়ার বাদে ইন্দোনেশিয়ার মধ্যে ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়। ইন্দোনেশিয়ার মধ্যে ফজরের ওয়াক্ত শেষ হওয়ার বাদে সুইজারল্যান্ডের মধ্যে ফজরের আজান শুরু হয়ে যায়। সুইজারল্যান্ডের যে সময় ফজরের আজান শেষ হয়ে যায়, ওয়াক্ত হামায় বর্মার মধ্যে গিদা ফজরের ওয়াক্ত হামায়, বর্মাত ফজরের ওয়াক্ত শেষ হইতো বাংলাদেশ, বাংলাদেশ শেষ হইতো পাক ইন্ডিয়া, ইন্ডিয়া শেষ হইতো পাকিস্তান, পাকিস্তান শেষ হইতো দুবাই, দুবাই শেষ হইতেও দুনিয়ার মাঝখান আল জাজিরাতুল আরবিয়ার মধ্যে কিদা মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া শুরু করুন। যে সময় হরম শরীফের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আওয়াজ সদা গুঞ্জে, হও সময় দুনিয়ার কোনা ফিজির মধ্যে আবার জোহরের আজান শুরু হই। দেখো সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, পুরা জাহানের মধ্যে আমি আপনার নাম লে বুলন্দ করে দিছি। ও নবীরে ফরমাইতে আল্লাহ খানদানের মানুষের দিনের দাওয়াত দো। মোটামুটি কিছু মুসলমান হয়ে গেছে, আবু বকর সিদ্দিক, আলী মুর্তদা, ইবাই বিলালে হাবশি আইসুন, ইবাই তাকির সালমানে ফারসি। আহ, সালমানে ফারসি এক কাফিরের গুলাম, অইতে অইতে ওয়াতে বহুত মুসিবত মুশক্কত ঝেলিয়া তাইন খানো আইসুন, ইয়াসরব জমিনের মধ্যে আইসুন, শুনছুন এই জমিন মুহাম্মদ হইয়া আহমদ হইয়া একজন আখিরি পয়গম্বর হইতা। মদিনার মানুষে যে সময় খবর পাইলা আল্লাহর রসুল মদিনা তাইতরা, প্রতিদিন তারা পাহাড়ের উপরে যাইতা, খাজুরের গাছে উঠি আল্লাহর নবীরে দেখতা, আল্লাহর নবীরে দেখতা। দেখার পরে আখতা একদিন আল্লাহর নবী আই গেলা, আল্লাহর নবীর চেহারা দেখিয়াও মদিনার মানুষে কইতরা তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। হযরত সালমান ফারসি হও হিন্দু হও ইহুদির গাছের উপরে খাজুর ফাড়াত আসলা। যে সময় তালা আল বদরু আলাইনা শুনলা, দিনও চৌদবি রাতর চাঁদ আই গেছে, ও তাই আচম্বা হই গেছুন, মনে করছুন রে আর কেউ না, এই মনে হয় হো মদিনার হো ইয়াসরাবার আহমদ আর মুহাম্মদ আইসুন। উফরে তাকিন ফাল মারছুন তোলে, ফাল মারিয়া দৌড় দেওয়া শুরু করছুন। মালিকে মনে করছে কিদা সালমান ফারসি বাগিতরা। ওই সময় তান্ডে কইল, এই বাগুড়া গোলাম রোখ যা। তাই বুঝিলাইছ আমার মালিকে মনে করার আমি বাগিয়া। কইছেন মালিক तूने पैसे से मुझे खरीदा, मैं तेरा गुलाम जरूर हूँ लेकिन जिस्म का गुलाम। আমার শরীর রে তুন লইছ, আমার দিল তুন লইতে পারছত না, আমার দিল তো আরেকজনের আশিক হয়ে গেছে। ও মালিক আমারে থোড়া সময় দে, আমি থোড়া আই। ও যে সময় আল্লাহর রসুলের খিদমত গেলা, তানরে পাদ্রিয়ে গে কইয়া দিছে এই মোহাম্মদ রে যাচিবার আহমদ রে পরীক্ষা করবার তিনটা জিনিস দিয়া। এক নম্বর তান কাছে নিয়া জখাতিয়া সদকার মাল দিও, যদিন কবুল করেন না তে মনে করিও এই নবী। হ্যাঁ, হাদিয়ার মাল দিলে কবুল করবা, সদকার মাল কবুল করতা না। ও দুইটা পরীক্ষা করিও। আর তিন নম্বর তানর ও করে মহরে নবুয়ত, মোহরর নবুয়তর একটা শিল মারা থাকবো। এই তিনটা নিশানি ফাইলাও যদিন মনে করিও এই নাখেরি নবী, এনরাতো আত দিয়া ইসলাম কবুল করিলাইও। খাজুর লইয়া গেছে, গিয়া কইলা তোমার নাম, নাম কইছেন আল্লাহ নবী, কইলা আপনারে ওগুন আমি সদকা হিসাবে দিয়া। কইছেন নাহনু মিন কুরাইশ লা আকবালু সাদাকা, আমি কুরাইশ বংশর, আমি সদকা কবুল করি না। এক নম্বর নিশানি ফাইলাইছ। দুই নম্বর থোড়া বাদে আনিয়া দিলা লাকাস হাদিয়া, আপনার লাগি হাদিয়া, আল্লাহ নবী খুশি হিসাবে কবুল করছেন। এখন খালি ঘুরাফিরা করুন, খালি ঘুরাফিরা করুন, নবীর খান্দর মোহরগু দেখতা। ফাআওহা জিবরিল, আল্লাহর রসুলের কাছে জিবরিল আইয়া কইলাইছেন আপনার দিওয়ানা খান্দাকিন ফারস তাকিন হতে হুয়াতে হতে হুয়াতে খান্দাকিন খানুয়াইয়া এক গুলাম বনছেন আপনার মোহব্বত আইয়া। একবার আপনি আপনার চাদর হরাইন আর এই আপনার আশিক রে আপনার মোহরে নবুয়ত দেখাইলাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা সালমান তুই দাঁড়া, ইদারা আল্লাহর নবী জিসমে আতহর তাকিন যে সময় তানোর চাদর হরাইছইন, ও সময় ও সালমানে ফার্সিয়ে আল্লাহর নবীর মোহরে নবুয়ত দেখিয়া চুমা লইছইন। আল্লাহর নবীর আতো আত দিয়া কইছেন, ইয়া রাসূল আল্লাহ, पढ़ा दो कलमा, बना दो मुसलमान। अल्लाह के रसूल ने भी कहा कि सलमान, पढ़ ले कलमा, बन जा मुसलमान। तूने इस्लाम के खातिर कहाँ कहाँ का सफ़र करते हुए तू यसरब मदीने में आया। আল্লাহর রসুল মদিনার মধ্যে তানরে ইসলাম কবুল করাই লইছেন, মুসলমান বানাই লইছেন। যেটা এক শাইরে কর, कभी अर्श पर कभी फर्श पर, कभी अर्श पर कभी फर्श पर, कभी इनके दर कभी उनके दर, गमे आशिकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया, गमे आशिकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया।